তখন আমার কলেজ বেলা ছিল বোধহয়। একদিন বন্ধুদের সাথে সিনেমা দেখে ফিরতে অনেকটা রাত হয়েছিল। বাবা বলেছিলেন, এ কি বেয়াদবি, যতদিন আমার বাড়িতে আছো এসব চলবে না। সন্ধ্যা ছটার ভিতর ফিরে আসবে বাড়ি, যেখানেই যাও না কেন। হঠাৎ যেন একটা ঝাঁকুনি লেগেছিল আমার। ম্রিয়মাণ গলায় বলেছিলাম, এটা আমার বাড়ি নয়, শুধুই তোমার বাড়ি। বাবা উত্তর দেননি, ভিতরের ঘরে চলে গেছিলেন। বিয়ের পরপর একদিন শ্বশুর বাড়িতে নাচ প্র্যাকটিস করছিলাম। শ্বশুর মশাই এসে বলেছিলেন, এসব কি বেলান্ডাপানা, আমার বাড়িতে এসব অ্যালাউ করব না, নাচ প্র্যাকটিস চলবে না। বুঝতে পেরেছিলাম নিমেষে ও বাড়িতে আমি বহিরাগত, ওটা আমার বাড়ি নয়। সেদিন রাতে আমার স্বামী আমার চোখে জল দেখে বলেছিলেন, চিন্তা করো না, আমি বদলি হচ্ছি, নতুন শহরের বাড়িটা শুধু আমাদের হবে। নতুন শহরে গেলাম আমরা, নিজের বাড়ি পেলাম, মন খুলে সাজালাম সে বাড়ি। কিন্তু একদিন হঠাৎ দেখা হলো আমার পুরনো বন্ধু শায়লার সাথে নতুন শহরে। বড় আনন্দ পেলাম। একদিন ওকে নিয়ে এলাম নিজের বাড়িতে, সারাদিন অনেক গল্প করলাম। তবে রাতে সেদিন দেখলাম স্বামীর মুখ থমথমে। শেষটায় তিনি বলেই দিলেন, আমার বিধর্মী বন্ধু তার পছন্দ নয়, আমার বাড়িতে এগুলো আমার ভালো লাগে না। বলে তিনি ভাঙিয়ে দিলেন আমার ভুলটা। না, নিজের হাতে সাজানো এই বাড়িও আমার আসলে নয়। অনেক বছর পেরিয়ে গেছে আমার জীবনের, এখন আমি ষাট। ষাটটা বসন্ত পার করে শিখে গেছি, আমার দেশের বেশিরভাগ মেয়েই বোধহয় সারা জীবন নিজের বাড়ি এই ভ্রমে থাকে। সত্যিকারের নিজের বাড়ি বোধহয় তাদের আর খুঁজে পাওয়া হয় না। যারা নিজেদের উপার্জিত অর্থে বাড়ি কিনতে পারেন, হয়তো শুধু সেই মেয়েরাই খুঁজে পান নিজের বাড়ি। এখন আমার ছেলে যোগ্য হয়েছে, তার বাড়িতেই আজকাল থাকি আমি। একলা বুড়ি, হাতে অনেক সময়, অখণ্ড অবসর যেন শেষই হতে চায় না। তাই কিছু বস্তির মেয়েকে নিয়ে ইদানিং সেলাইয়ের ক্লাস শুরু করেছি একটি।
আমার যোগ্য সন্তান সেদিন গর্জে উঠল আমার প্রতি, মা, এসব কি? আমার বাড়িতে যাকে তাকে ঢোকানো চলবে না। প্রতিবারের মতোই হয়তো এবারও চুপ থাকতাম, কিন্তু কেন কে জানি উত্তরটা দিয়েই দিলাম। তোমার বাড়ি মানে? শুধু তোমার বাড়ি কি করে হয় এই ইটকাঠের দেয়াল? নিজের সারাটা জীবন ঢেলে দিয়ে তোমায় মানুষ আমি করেছি, তোমায় এই বাড়ি তৈরি করার যোগ্য করে তুলেছি। তাই এ বাড়ি যতটা তোমার ততটাই আমার। তাই তুমি যেমন এ বাড়িতে যা ইচ্ছা করতে পারো, আমিও সেটা পারি। থমকে গেল ছেলে আমার উত্তরে। ছেলের বাবা এগিয়ে এসে বললেন, তুমি এসব কি বলছো বাবুকে? একদম ঠিক বলছি, তোমাকে যেটা বলা হয়নি সেটাই বলেছি। তোমার সেই বাড়ি যেটাকে তুমি শুধু নিজের বাড়ি ভেবে গর্ব করতে, সে বাড়িতেও আমার অধিকার সমান ছিল তোমার মতোই। কারণ নিজের জীবনের সবটুকু উজাড় করে দিয়েছি আমি তোমার সংসারে। তোমার বাড়িকে ঘর আমি বানিয়ে তুলেছি ঘাম রক্ত ঝরিয়ে। তুমি নির্বিঘ্নে তোমার জীবন কাটাতে পেরেছ শুধু আমার সাপোর্ট ছিল বলে। তাই বাড়ি তোমার একার হবে কি করে? তোমার ছেলেরই বা একার হবে কি করে? ছেলে আর বাবা দুজনেই চুপ করে গেছিল সেদিন। জানি না ওরা কি ভাবছে, তবে আমি বুঝতে পেরেছি মেয়েদের নিজের বাড়ি হয় না জাতীয় কথা বলে মেয়েরা যদি নিজেরাই নিজেদের অধিকার ছেড়ে দেয়, তাহলে গৃহহীন হয়েই বাঁচবে তারা, গৃহহীন হয়েই মরবে তারা। সারা জীবন যে বাড়িটাকে ঘর সংসার করে তুলতে উৎসর্গ করে তারা, সেই বাড়িটাই তাদের নিজের বাড়ি। নিজের পরিশ্রমে, নিজের ত্যাগে, নিজের নিষ্ঠায় তৈরি হওয়া অধিকারের জোরে বাড়ি তৈরি করি আমরা মেয়েরা। টাকা দিয়ে কেনার থেকে সে জোর কিছু কম নয়। যদি কেউ সেটা মানতে না চায়, বুঝতে না চায়, তাহলে তাদের চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দিতে হয়। নিজের অধিকার নিজেকেই প্রতিষ্ঠা করতে হয়, মেরুদণ্ড সোজা রেখে।